ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে এসেছি। হ্যাঁ, গল্পটির নাম শিয়াল ও কাক।
এক কাক দোকান থেকে এক টুকরা মাংস ছোঁ মেরে নিয়ে উড়ে এসে।
এসে একটা গাছের ডালে বসলো। অনেকদিন সে মাংস খায় না, তাই মাংস পেয়ে মনে মনে অনেক খুশি হলো। সে কিভাবে মজা করে এই মাংসটা খাবে তাই ভাবছিল। এমন সময় একটা শিয়াল গাছের নিচে দিয়ে যাচ্ছিল। হঠাৎ উপরের দিকে তাকাতেই তার চোখ পড়ল কাকের মুখে থাকা মাংসের উপর। মাংসটা দেখে তার জিভে পানি চলে আসলো। সে চিন্তা করতে লাগলো কিভাবে এই মাংসটা খাওয়া যায়। হঠাৎ শিয়ালের মাথায় একটা বুদ্ধি এলো। সে কাককে বলল,
কাক ভাই, তুমি কত সুন্দর, কি সুন্দর মিসমিসে কালো রং তোমার, তোমার গলার আওয়াজ ও খুব মিষ্টি। কতদিন ধরে তোমার মিষ্টি গলার কোনো গান শুনি না।
কাক শিয়ালের প্রশংসা শুনে খুব খুশি হলো। আবার শিয়াল কাককে বলল,
তোমার মধুর কণ্ঠের একটা গান আমাকে শোনাও না ভাই।
কাক শিয়ালের কথায় এতটাই খুশি হলো যে গলা ছেড়ে
কা কা।
স্বরে গাইতে শুরু করলো। আর কাকা করে ডাকতেই কাকের মুখের থেকে মাংসটা ঝুপ করে পড়ে গেল নিচে। শিয়াল তো নিচে তৈরিই ছিল, খপ করে মাংস নিয়ে মুখে পুরে মনের আনন্দে খেতে খেতে চলে গেল। কাক এবার তার ভুল বুঝতে পারল, কিন্তু ততক্ষণে শিয়াল মাংস নিয়ে চলে গেছে অনেক দূর। হ্যাঁ বন্ধুরা, তোমাদের গল্পটি শুনে কেমন লাগলো তোমরা কমেন্টসে জানাবে এবং এমন নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থেকো বন্ধুরা।